হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমি একটা নতুন লাইভ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। বন্ধুরা, কেউ যদি অনলাইন থাকো তাহলে প্লিজ প্লিজ জয়েন করো। বন্ধুরা, তোমরা সব কোথায়? তাড়াতাড়ি চলে এসো। কোথায় সব? সব ঝটপট জয়েন করে নাও।
Ajinkya Sindi, হ্যালো হ্যালো, কেমন আছো তুমি? লাইক করেছো, like done, okay, thank you like করার জন্য। তুমি কি বাংলা বোঝো? हिंदी, ओ हिंदी आता है। मैं हिंदी में ज़्यादा बात नहीं माने आता नहीं, थोड़ा थोड़ा हिंदी आता है। ओ बंगाली नहीं आता, ओके ओके। तुम कैसे हो और किधर से लाइव देख रहे हो, प्लीज़ कमेंट कीजिए। Dark devil, hello aunty, hello. Ajinkya Cindy, Instagram पे हो क्या जी? यस यस, इंस्टाग्राम पे हो। Priyanka Chatterjee, मेरा आईडी का नाम है Priyanka Chatterjee. ओ महाराष्ट्र से हूँ। अच्छा अच्छा, महाराष्ट्र से, बहुत दूर से आप लाइव देख रही है ना। Thank you thank you. आप सब लाइव जिस लोग देख रहे हो आपको thank you. अंजी क्या सिंडी, आप बहुत खूबसूरत हो ना, इसलिए क्या मैं खूबसूरत नहीं हूँ, मैं देखने से बहुत बुरा हूँ। बहुत बुरा हूँ मैं देखने से।
आप इंस्टा में मैसेज करने रिप्लाई देती हो क्या? मैं ज़्यादा रिप्लाई नहीं देती हूँ, मैं इतना टाइम तो मेरे नहीं है, तो अब जब मेरा सामने आता है ना कोई मैसेज, टाइम होता तब मैं रिप्लाई देती हूँ। সবসময় দিতে পারি না, কিন্তু যখন হয়তো সামনে কোনো মেসেজ আসলো। इंस्टाग्राम पे हो, मैं फेसबुक में हूँ, Priyanka Chatterjee मेरा आईडी है। यूट्यूब में है एवं यूट्यूब बोलছি, फेसबुक में और इंस्टा दोनों पे Priyanka Chatterjee पे है। ता एक बात पूछूं मैं, आप लोग की हमारी YouTube video आप देखती है आप लोग? मैसेज प्लीज़ रिप्लाई दीजिए, कमेंट करिए प्लीज़। और जब जो लोग बंगाली हो, মানে যে যে বাঙালি আছো তারা বাংলায় রিপ্লাই দাও, কমেন্ট করো। आप कहाँ से हो? हम कोलकाता से हूँ। कोलकाता मेरा घर है। मेरा घर कोलकाता है।
কোথায় বন্ধুরা সবাই আসো, ঝটপট জয়েন করো। যদি কিছু জিজ্ঞেস করার হয় প্লিজ কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করো। আর এর মধ্যে যদি কেউ ভিডিও, আমার ইউটিউব ভিডিও দেখে তাহলে প্লিজ কমেন্ট করে জানাও যে আমি ভিডিও দেখি। যদি কেউ यूट्यूब पे वीडियो, हमारा वीडियो देखते हो तो प्लीज़ कमेंट कीजिए। और जो लोग नहीं देखते हैं उस लोग को कमेंट कीजिए नो करके। বন্ধুরা সবাই কোথায়, ঝটপট জয়েন করো, সবাই ঝটপট জয়েন করো আর কমেন্ট করো। স্ক্রিনে সবাই টাচ করো আর লাইক দিয়ে যেও কিন্তু, प्लीज़ लाइक कीजिए। जो लोग वीडियो देख रहे हैं ना आप लोग, যারা যারা ভিডিও দেখছো একটা করে লাইক দিয়ে যেও কিন্তু।
কেউ যদি অনলাইন থাকো, ভিডিওটা দেখো, তাহলে প্লিজ প্লিজ কমেন্ট করো। বন্ধুরা, কেউ যদি অনলাইন থাকো তাহলে প্লিজ প্লিজ কমেন্ট করো। কেউ যদি কিছু জানতে চাও তাহলে কমেন্ট করো। কিছু জানতে চাইলে কমেন্ট করো। এমডি সাহেব খোলা কি आप क्या लिखा मैं नहीं समझे, আপনি কি লিখেছেন, কমেন্ট করেছেন, আমি কিছু বুঝতে পারছি না। কেউ যদি কোনো কমেন্ট করো তাহলে জানতে পারো, কমেন্ট করে যদি কিছু জিজ্ঞাসা করার হয়।
বন্ধুরা, এরকম দুপুরবেলা আমি এখন প্রত্যেক দিনই প্রায় দিনই আসবো লাইভে, এই টাইমটায় আসবো আমি দুটোর পর থেকে। দুটোর পর প্রায় দিনই আমি এই সময়টায় লাইভে আসবো, আর যদি পারি রাত্রিবেলাটা একবার আসবো। বন্ধুরা, এরকম দুটোর পর থেকে এবার থেকে আমি লাইভে আসবো প্রত্যেক দিন, প্রায় দিন যতটা পারবো এই টাইমটায় আসবো লাইভে। তোমরা যদি পারো এই সময়টায় জয়েন করো। सबटा अलीक, आप कहाँ से हो? हम कोलकाता से हूँ। बंगाली आता है आपको? येस ना नो, प्लीज़ कमेंट कीजिए। हम कोलकाता से हूँ, আমি কলকাতা থেকে লাইভটা করছি। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন।
MD Shihab, দাদা কই? দাদা অফিসে গেছে। ও, আপনি বাংলা জানেন? Thank you. আপনি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আর আপনি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। বন্ধু, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করুন। ভালো আছি। ও ভালো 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 থাকলেই ভালো। তা আপনি লাইভটা কোথা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করে দিন। আচ্ছা, কলকাতা থেকে। ভালো, কলকাতা থেকে।
তাহলে কাছাকাছি থাকেন কলকাতায়। তা আপনি কি আমার শর্ট ভিডিও দেখেন? যদি দেখেন তাহলে হ্যাঁ বা ইয়েস লিখুন, আর যদি না দেখেন তাহলে নো বা না লিখতে পারেন। দুজন, দুজন। আচ্ছা বন্ধুরা, আমি এখানে আমার লাইভ ভিডিও শেষ করছি। আগামীকাল আবার নতুন লাইভ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। এখানে আমার ভিডিও শেষ করছি।